গুড মর্নিং সবাইকে। রথের দিন আজকে আমি কি কি করলাম সারাদিন সেটাই শেয়ার করব। সকালের টিফিনে আজকে ডালিয়া বানাবো, সেই জন্য একটু সবজি টবজি কেটে নিচ্ছিলাম। আর বর আমাকে এদিকে হরলিক্স খুলে দিল। আমি সবজিটা কেটে নিয়ে হরলিক্স খেয়ে নিলাম। আর এদিকে চলছে মাংসের তোড়জোড়, মানে দিদা আমাদেরকে মাংসের জন্য যা যা লাগবে সেগুলো একটু কেটে কুটে দিচ্ছে। আমার কিন্তু ডালিয়া বানানো কমপ্লিট। আমরা ডালিয়া আর ডিম সিদ্ধ সকালে খেয়ে নিলাম। আর আমার শাশুড়ি মা খাচ্ছে তার ফেভারিট খাবার মুড়ি আর আলু সিদ্ধ, যেটা না খেলে তার কিন্তু রাতে ঘুমই হয় না। আমার বর এদিকে ওয়াশিং মেশিন চালিয়েছে, তাতে জামাকাপড় আমাদের সব কাচাকুচি করা হচ্ছে। আর তারপরই মশলা যেগুলো লাগবে মাংসের জন্য সেগুলো আমি সব পেস্ট করে নিচ্ছি, করে মাংসটাকে ম্যারিনেট করে রেখে দেবো। দিয়ে তারপরে আমি বাকি সব রান্নাগুলো করবো, ততক্ষণে মাংসটা ম্যারিনেট হয়ে যাবে। আজকের মেনুতে রয়েছে ঢ্যাঁড়স ভাজা পেঁয়াজ দিয়ে আর হচ্ছে মাংস, তার সাথে থাকছে চাটনি আর পাঁপড়। এদিকে আমার বর কিন্তু জামা কাপড় কেচে ফেলেছে, এগুলো শুকিয়ে নেবে। আমার বর কিন্তু আমার নাইটিও কেচে দিয়েছে, আর শুধু আমার নাইটি নয়, আমার সাথে আমার শাশুড়ি মায়ের নাইটিও কিন্তু কেচে দিয়েছে। কি জানি বরকে দিয়ে নাইটি কাচাচ্ছি, নরকে যাত্রা হবে না তো? তো যাই হোক, ভুলভাল কথা শুনে লাভ নেই। আমার বর কিন্তু আমার বাড়ির অনেক কাজে হেল্প করে দেয়। এদিকে আমার মাংসটা রেডি হয়ে গেছে। আমি আমার বরকে বললাম যে একটুখানি টেস্ট করে দাও, কারণ বাড়িতে থাকলে ওই কিন্তু সব রান্নার টেস্ট করে। ও নিজেকে এই যে টেস্ট করানো হয় বলে ওকে দিয়ে, ও নিজেকে একদম মহারাজা মনে করে যে ওকে ছাড়া আমার আমরা রান্নাই করতে পারবো না। তো মাংস তো আমাদের কমপ্লিট হয়ে গেছে। আমার শাশুড়ি মা মাংসটা গামলায় ঢেলে রাখছে, এরপরে সে করবে আমড়ার চাটনি। কয়দিন ধরেই আমাদের দুজনের কিন্তু খুবই চাটনি খেতে ইচ্ছা করছিলো, আর তার সাথে শ্বশুরও কালকে বললো যে একটু চাটনি হয়নি, তাই জন্য আজকে চাটনি করা হচ্ছে। আর একদিকে হয়ে যাচ্ছে আমাদের ভাত। রান্না বান্না সব কিছু কমপ্লিট করে দুপুরে একটু ব্যস্ত ছিলাম বলে আর দুপুরের কিছুই তোলা হয়নি, দুপুরে একটু কাজ ছিল। তো বিকেলবেলা কে চলে এসেছে দেখুন, চশমা টশমা পরে একবারে ডন সেজে চলে এসেছে আমাদের এখানে। এ হচ্ছে আমাদের পাশের বাড়ির একটা বাচ্চা। ও বিকালবেলা রথের দিনে সেজেগুজে ঘুরতে বেরিয়েছে, তাই আমার শাশুড়ি মা নিয়ে এসেছে। আর শুধু ও নয়, আমরাও কিন্তু সেজেগুজে ঘুরতে বেরিয়ে পড়েছি। আসলে ঘুরতে নয়, আমরা একটু ফুচকা টুচকা খেতে বেরিয়েছি আর কি, আর কিছুই নয়। ফুচকার দোকানে এসে দেখি ও মা গো, কি ভিড় কি ভিড়! মানে দেখো এখানে কটা তোমরা মেয়ে দেখতে পাবে, সব ছেলে। এদিকে সবাই বলে মেয়েরা নাকি ফুচকা খায়, ফুচকা খেতে ভালোবাসে, মেয়েরা টপ খায়। তাহলে এটা কি? এখানে এসে দেখছি আমি একাই মেয়ে আর বাকি সব ছেলেরা ফুচকা খাচ্ছে। তারপরে ফুচকা টুচকা খেয়ে একটু বাড়ির জন্য জিলেপি আর পাঁপড় ভাজা নিয়ে যাচ্ছি। পাঁপড় ভাজা না খেলে রথের দিনে যেন মনে হয় কিছু একটা মিস হয়ে গেল। তো পাঁপড় ভাজা তো খেতে হবে, এটা মাস্ট, নাহলে ছোটোবেলার সেই স্মৃতিগুলো আর ধীরে ধীরে চলেই যাবে। তো সব কিছু নিয়ে ফিরছি আর রাস্তায় আমাদের সাথে দেখে ও কিন্তু আমাদের সাথে চলে আসে। এও কিন্তু আমাদের পাশেই, পাড়াতেই পাশেই থাকে, দু একটা বাড়ির পরে। এ কিন্তু প্রত্যেক দিন আমার সাথে দেখা করতে আসে সন্ধ্যেবেলায়, আর আসলে একবার আর বাড়ি যেতে চাইবে না। ওকে পাঁপড়টা দেওয়া হলো, বাবারে বাবা, পাঁপড় দেখে তো ভীষণ খুশি, খুশি হয়ে আমার কোলে বসে পড়লো। বসে এবারে পাঁপড় খাওয়া শুরু করলো। এবারে বসে বসে পাঁপড় খাচ্ছে, কিন্তু খেতে তো আর পাচ্ছে না। এইবার ওর মা এসেছে, মাকে দেখে ও মায়ের কাছে চলে গেল। তারপরে আর কি, ওর মা জোর করে নিয়ে গেল, যেতে তো চাইছিল না। তারপর আমরাও একটু জিলেপি টিলেপি খেতে বসে পড়লাম, খেয়ে দিয়ে নিলাম। আর আমার বরমশাইয়ের দেখো কী ভীমরতি, কী ভীমরতি, সারা দিন কিন্তু বাড়িতে ছিল, সারা রবিবারে রবিবারে সারা দিনটা চলে গেল, তখন মনে পড়েনি। এই মাঝরাত্রিরে তার মনে পড়েছে যে আজকে আমাকে দাড়ি কাটতে হবে। তো এইভাবে আমাদের কাটলো সারা দিন।
রাতে তেমন কিছু হয়নি বলে আর দেখালাম না।
তো আজকের মতো টাটা।